আমাদের একটা ওয়ালমেট ছিল, সেটা নষ্ট হয়ে গিয়েছে। এখন তার একটা অংশকে এটাকে আমি একটা পুনরায় নতুন রূপ দিব। আমি কার্টুনের মধ্যে আঠা দিয়ে নিচ্ছি বেশি করে, এটাকে সুন্দর করে ছড়িয়ে দিচ্ছি। এরপর এখানে আমি সবুজ রঙের কাপড় দিয়ে নিব, টান টান করে লাগিয়ে নিব। আঠা শুকিয়ে গেছে। আমি এখন এই কাপড়ের উপরে ঘাসের মতো করে এঁকে নিয়েছি। এটাকে এখন আমি কেটে সুন্দর করে ঘাসের আকৃতি দিব। আমি কাপড় থেকে এখন পাতা বের করছি, পাতা কেটে কেটে বের করছি। এই রকম করে অনেকগুলো পাতা কাটতে হবে। এখন এটাকে আমি একটা ভারী পাথর দিয়ে চাপ দিয়ে দিব, যাতে আঠাটা এটার সাথে শক্তভাবে লেগে যায়। এখন এই পাতাগুলোর অপোজিটে আমি আঠা লাগিয়ে দিচ্ছি। এগুলো আমি সুন্দর করে বসিয়ে দিব গাছের ডালে।
আমি একদিন বুঝতে পারলাম কত বড় সর্বনাশ করে ফেলতাম।
কেটে দেন,
পঁচিশে সেপ্টেম্বর থেকে সবচেয়ে
কেটে দেন।
টিকিট আমরা হোয়াটসঅ্যাপ।
এখন আমি কেটে নেওয়া পাতাগুলো গাছের ডালে ডালে বসিয়ে দিব।
আমি একটা কার্টুনের মধ্যে ক্রিম কালারের কাগজ লাগিয়ে নিয়েছি, সেটাকে পাখির মতো এঁকে কেটে নিয়েছি। এখন অপোজিট পাশে আমি এইরকম করে আঠা লাগিয়ে দিয়েছি। এখন এটা আমি গাছের ডালে বসিয়ে দিব। এই কাপড়টার আঠা শুকিয়ে গেছে। আমি কাপড়টাকে আঁকাবাঁকা করে কেটে নিয়েছি নদীর তীরের মতো করে। এখন এটা আমি এপাশে আঠা দিয়ে এখানে আটকে দিব। আমি এখন এই পাখিটাকে কালার করব এবং এই খালটাকে সুন্দর করে পাড়গুলোকে এবং মাঝখানে একটু কালার করে দিব। আমি এখন এই পাখিটাকে কালার করব এবং এই খালটাকে সুন্দর করে পাড়গুলোকে এবং মাঝখানে একটু কালার করে দিব। আমি একটা নৌকা বানিয়ে নিয়েছি। এখন এই নৌকাটাকে আমি এই পানির মধ্যে দিয়ে দিব।
এই গ্রামীণ দৃশ্যটা তৈরি হয়ে গেল। আমি ওয়ালমেটের কাজ সম্পূর্ণ করে ওয়ালমেটটা দেয়ালে ঝুলিয়ে দিয়েছি। দেখেন কি সুন্দর লাগছে।